ছাত্রনেতা সাব্বিরের সময় উপযোগী বক্তব্য তুলে ধরলেন স্বরূপ টিভি বাংলা। আসসালামু আলাইকুম সাব্বির সাহেব, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা বেশ কিছুদিন যাবৎ বিশেষ করে সাংবাদিক মহল আপনার বিষয়ে একটা আলোচনা হচ্ছে। আসলে সেই আলোচনার সাথে আমরা যতটুকু জানি আপনি বিনয়ের সহিত রাজনীতি করেন এবং বর্তমান সময় আপনার একটা সুনাম সুখ্যাতি অর্জন করতে যাচ্ছেন, কিন্তু আপনার বিষয়ে যে সংবাদ সম্মেলনে যে কথাগুলো বলা হয়েছে আসলে কতটা সত্য সেটা আমাদেরকে একটু বলবেন খোলাসা?
জি, অবশ্যই আমি আপনাকে এই বিষয়ে বলবো যে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি সাব্বির আহমেদ, আমার বাবা মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদ, সাবেক মেয়র স্বরূপকাঠি পৌরসভা এবং সাবেক ৩ নং সদর ইউনিয়নের চেয়ারম্যান। তো এ বিষয়ে বলতে গেলে আমার কিছু কথা খুলে বলতে হবে প্রথম থেকে। সে বিষয়টা হলো, পৌর কাউন্সিলের বিষয়ে গত ৮ তারিখে, জুলাই ৮ তারিখে কেন্দ্র এবং জেলা থেকে নেতৃবৃন্দ আসার হয়েছে এবং সে উপলক্ষে আমাদের সেখানে পৌর বিএনপির সদস্যদের যাওয়ার থাকার কথা ছিল এবং থেকেছে। কিন্তু যখন তারা এসেছে তার ১০ মিনিট আগে আমাদের পৌর বিএনপির সদস্য সচিব সাহেব প্রায় ৩০-৪০ জন লোক নিয়ে পার্টি অফিসে উঠেছে এবং আমাদেরও অনেক লোকজন ছিল। আমার আব্বা পৌর বিএনপির আহ্বায়ক, তারও অনেক লোকজন ছিল, অনুসারী ছিল। তো আমরা গিয়ে পার্টি অফিসে অবস্থান করেছি সবাই এবং ভালোভাবেই বসেছি। কিন্তু একটা পর্যায়ে ওঠার সাথে সাথে যেহেতু পৌর ওয়ার্ড কাউন্সিলের পরে যে ৭১ সদস্যের কমিটি হয়েছে, সেই কমিটি নিয়ে অনেক ধরনের অভিযোগ, অনেক অনিয়ম, এ ধরনের বিভিন্ন কথাবার্তা উঠেছে। তো এক পর্যায়ে ৬ নম্বর ওয়ার্ড, উপরে ৬, ৭, ৮, ৯ ওয়ার্ডের যে বিভিন্ন ওয়ার্ডের যারা বিএনপির একদম পরীক্ষিত কর্মী, যারা একদম পরীক্ষিত, যারা বিগত দিনের আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন, তারা সেই কমিটি থেকে বাদ পড়ার কারণে তারা প্রথম থেকেই এই যে নালিশগুলো, তাদের যে কথাগুলো, মনের যে ব্যক্তিগুলো, সেটা আমাদের সম্মেলন কমিটির আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় কাজী রওনকুল ইসলাম টিপু কাকা এবং আমাদের জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলমগীর হোসেন কাকা, জনাব সদস্য সচিব জনাব ওয়াহিদুজ্জামান লাবলু কাকার কাছে বিভিন্নভাবে বলতেছিলেন এবং সেটা এমন একটা পর্যায়ে গেছে তাদের অভিযোগের মাত্রা বেড়েই যাচ্ছে। যেহেতু তারা ত্যাগী, পরীক্ষিত, তাদের রাগ, দুঃখ, ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক। এভাবে বিভিন্ন কথাবার্তার কারণে আপনার দুটি পক্ষ ওখানে যারা ছিল বা উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছিল এবং সেগুলো থামানোর জন্য নেতৃবৃন্দ চেষ্টা করছিলেন। এক পর্যায়ে একটু সেটা উত্তপ্ত বিনিময়টা বেশি হয়ে যায়। সে বেশি হয়ে যাওয়ার কারণে সেখান থেকে আমরা বেশি হয়ে যাওয়ার কারণে এক পর্যায়ে চেয়ার দিয়ে একটু চেয়ার ছোড়াছুড়ি হয়ে যায়। চেয়ার ছোড়াছুড়ি হয়ে যাওয়ার কারণে আমাদের যে আপনার স্বেচ্ছাসেবক দলের সদস্য এই হামলায় আহত হন এবং সে রক্তাক্ত হয়। রক্তাক্ত হওয়ার পরও তারপরও আমরা সব কিছু বিবেচনা করে নেতৃবৃন্দকে সম্মান জানিয়ে পরিস্থিতি একটি নিয়ন্ত্রণে আমরা আনতে সমর্থ হই এবং সেখানে আমাদের আপনার সরাসরি সক্রিয় চমৎকার ভূমিকা ছিল। এবং আমি তাদেরকে যারা অনেককে আমি বলেছি ভাই যে আপনারা এখানে যারা আছেন, আপনারা যখন নামবেন আপনারা টেনশন করেন না, ইনশাল্লাহ আমরাই আপনাদেরকে নিরাপদে সুন্দরভাবে পৌঁছে দেবো। আমরা সবাই বিএনপি করি, আমরা একই পরিবারের সন্তান। হয়তোবা কমিটি নিয়ে অনেক অনিয়ম হয়েছে, এ কারণে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে এবং এটা হতেই পারে, কিন্তু সেটা আমরা সমাধানের নেতৃবৃন্দ অবশ্যই চেষ্টা করবেন এবং করে যাবেন। তো এক পর্যায়ে এভাবে করতে করতে ওই দিন ওই হাউসে তেমন কোনো সমাধান না হয়ে জেলার তালবাহানা করেছেন এবং বিভিন্ন আওয়ামী লীগ জামাতের লোকজন ঢুকিয়েছেন। যেমন কমিটি করার একটা প্রসেস ছিল, কী কারণে এই সমস্যাগুলো হলো? কমিটি করার একটি প্রসেস ছিল যে যারা জয়ী হবেন এবং যারা তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করে পরাজিত হয়েছেন এবং ওই ওয়ার্ডের সাবেক সভাপতি, সাবেক সেক্রেটারি সহ ওয়ার্ডের গণ্যমান্য বিএনপি নিয়ে এই কমিটি ৭১ সদস্য বিশিষ্ট কমিটি তাদের সমন্বয় করতে হবে, এটা বলেছেন সম্মেলন কমিটির আহ্বায়ক এবং যে নেতৃবৃন্দ পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক, পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব এবং এই নির্বাচন কমিশনার নজরুল ইসলাম খান কাকা। তো তাদের সেই রুলস অ্যান্ড রেগুলেশন সম্পূর্ণ আমরা উপেক্ষা করে নিজেদের মতো করে অনেক ওয়ার্ডে, বিশেষ করে ওপারের ৫, ৬, ৭, ৮, ৯ এই পাঁচটি ওয়ার্ডে যারা শুধু নির্বাচিত হয়েছেন শুধু তারাই তাদের মতো কমিটি করেছেন। এবং সেই কমিটিতে আমাদের একটা কন্ডিশন ছিল যে আপনি ৫% নিতে পারবেন, ৫% নিতে পারলেন ৭১ জনে, সেখানে হয় মাত্র ৩.৫ জন। সেখান থেকে সেন্ট্রাল থেকে একটা সিদ্ধান্ত দিলেন যে ৩.৫ জন এইভাবে তো হয় না, আপনারা ৫ জন করে নিয়েন। তো এখানে দেখা গিয়েছে ৫ নম্বর ওয়ার্ডে সেই ৫ জনের জায়গায় নিয়েছে ২০ জন, ৬ নং ওয়ার্ডে নিয়েছে ১৩ জন, ৭ নং ওয়ার্ডে নিয়েছে ৯ জন, ৮ নং ওয়ার্ডে নিয়েছে ২১ জন এবং ৯ নং ওয়ার্ডে নিয়েছে ১৬ জন। তো এইসব বিভিন্ন যে অনিয়ম এবং অনেক যারা সরাসরি বিগত দিনে নৌকা নির্বাচন করেছে, মহারাজের নির্বাচন করেছে, আপনার বিভিন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা নির্বাচন করেছে, তারা একাধিক ব্যক্তি সেখানে আছে, জামাতের ব্যক্তি আছে। তো এগুলোর কারণে ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ উপরে ছিলেন তাদের অনেক ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহির্প্রকাশটা আসলে এই হাউজে হয়েছে। তারপরে একটা পর্যায়ে সহ তার সাথে যারা সুজন ভাই, মিলন ভাই, আরও কয়েকজন ছিল, তাদেরকে আমরা নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য আমি একদম সামনে থেকে গিয়ে তাদেরকে নিরাপদে পৌঁছে ওপারের একদম থানা ব্রিজের আগ পর্যন্ত দিয়ে আসছি, যাতে তারা কোনোভাবে অ্যাসাল্টেড অথবা কোনোভাবে তারা আপনার মানে সমস্যার সম্মুখীন না হয়। তো ওই যে উপরে আমি একটা কথা বলেছিলাম যে প্রথম দফায় নেতৃবৃন্দের আসার পরে কিছু হট্টগোল পার্টি অফিসে হয়েছে। এই হট্টগোলের সময় আমাদের কিছু সমর্থক, কিছু পরীক্ষিত বিএনপি তারা আহত হয়েছে। বিশেষ করে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমামুন ভুইয়া, স্বেচ্ছাসেবক দলের সদস্য মনির ভাই, আরও কয়েকজন নেতাকর্মী আহত হয়েছে। তাদেরকে নিয়ে আমরা হসপিটালের উদ্দেশ্যে এমার্জেন্সি ইউনিটে গিয়েছি তাদের প্রাথমিক চিকিৎসা দান করার জন্য। তো যখন আমরা এমার্জেন্সি ইউনিটে গেলাম, তো এমার্জেন্সি ইউনিটে যাওয়ার পরে ঘটনা হয়েছে এভাবে যে আমরা চিকিৎসা শুরু করেছি, কিন্তু তৎক্ষণাৎ আমি বাইরে থেকে সাউন্ড আসলো এবং আমি গিয়ে দেখলাম যে কাজী কামাল চাচার অনুসারী কাজী সাদ্দাম, আপনার আরেকটা ছোট ছেলে রাজীব গার্মেন্টস সহ এরা লাঠিসোঁটা এবং হাতে কলার মুচি বিভিন্ন এবং একটি ওই যে আপনার লেখা থাকে না গার্মেন্টসের দোকানে যে লেখার জন্য যে বোর্ডগুলো থাকে, বড় সাইনবোর্ডগুলো থাকে, সেগুলো নিয়ে তারা দাঁড়িয়েছে। এর মধ্যে আমাদের সঙ্গে যারা মামুন ভাইকে নিয়ে আমরা যারা ডাক্তারের কাছে গিয়েছি, তাদের একাংশ উত্তেজিত হয়ে মানে সেটা মোকাবেলা করার জন্য আসতে চেয়েছিল, কিন্তু আমি সেটা বাধা দিয়ে যে না, তোমরা যেও না, একটা বিশৃঙ্খলা হয়েছে, আমরা আর কোনো বিশৃঙ্খলা চাই না। তো আমি একা নিজ দায়িত্বে একদম সবাইকে রেখে সামনে রেখে থামিয়ে আমি চলে গিয়েছি। চলে গিয়ে আমি দেখি একটা 12 থেকে 13 বছরের একটা ছেলে, তার হাতে একটা লাঠি। আমি এভাবে বলছি, মনু তুমি লাঠিটা নিলা কেন বলো, কারণটা কি? তো কিছু বললো না, কিছু বললো না। এর মধ্যে সায়েম কাজী কাকা সে ওই ছেলেটা বলে, মনু লাঠিটা ফালাই দাও, লাঠিটা ফালাই দাও। তো লাঠিটা ফালাই দিয়েছে। এর মধ্যে সায়েম কাজী কাকার সাথে আরও কিছু লোকজনের সাথে একটু বাক্য বিনিময় উত্তপ্ত হওয়া শুরু করছে। উত্তপ্ত হওয়া শুরু হওয়ার পরে সায়েম কাজী কাকা আমাকে সবসময় দেখলে বলে যে কাকা কেমন আছো, আমি তাকে জিজ্ঞেস করি কাকা কেমন আছেন। আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। এখন আমার সামনে বসে সে যদি কারো কাছে একটা অ্যাসাল্টেড হয় বা তার মানহানি হয়, এটা কিন্তু আমার জন্য লজ্জাকর। আমি তাকে ধরে আসিয়া ফার্মেসির পাশে একটা ফার্মেসি আছে, সেখানে আমার শ্রদ্ধেয় কামাল চাচা দাঁড়িয়েছিলেন। তা আমি চিন্তা করছি যেহেতু একটা ওপারে একটা অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আবার এপার আর একটা হবে, তো এই কারণে আমি সাহেব কাজী কাকারে আমার কোলের ভিতরে প্রায় ঢুকাইয়া নিয়ে যে ওইখানে কাজী কামাল কাকার কাছে নিয়ে যাই, আমি ওইখানে দাঁড়ায় থাকবো যাতে এইখানে কোনো প্রকারের সমস্যা না হয়। কিন্তু আমি খুবই আশঙ্কা হয়ে গেলাম যে আমি যাওয়ার সাথে সাথে কাজী কামাল কাকা আমাকে হিট করে বসলো, অ্যাটাক করে বসলো। তো আমি একদম অদ্ভুত হয়ে গেলাম যে যে লোকটা আমাকে সবসময় বাবা বললে ডাক দে, সে যে আমাকে মনে মনে এতটা অপছন্দ করে, এতটা আমার প্রতি সে বিরক্ত যে আমাকে সে আঘাত করবে, এটা কোনোদিন আমি কল্পনায় ভাবি না। এবং সে আমাকে অ্যাটাক করার সাথে সাথে মনির মেম্বার কাকা, যে আমাদের আরও হৃদয়ের মানুষ, আমাদের ঘরে তাদের রাজনীতির বেড়ে ওঠা, আমার আব্বুর সাথে দীর্ঘদিন একসাথে রাজনীতি করছে, আমাদের সাথে একসঙ্গে পথ চলছে, সে আমাকে এসে ধাক্কা দেওয়া শুরু করলো। আমি আবার অবাক হয়ে গেলাম যে আমার সাথে কি হইতেছে। এর মধ্যে যারা সাধারণ পরীক্ষিত বিএনপি ছিল, বাজারের সাধারণ মানুষ ছিল, তারা দেখেও সবাই এই বিষয়টা খুবই আশ্চর্য হয়েছে যে সাব্বিরের সাথে কি হচ্ছে, যে লোকটা উপর থেকে প্রোটেকশন দিয়া এদেরকে নিরাপদে পৌঁছেই দিল, এখানে এসে সায়েম কাজীরা নিরাপদে যাতে তার কোনো সমস্যা না হয় তাকে রক্ষা করলো, তার নেতাকর্মীদেরকে থামাইতে সহায়তা করলো এবং পরবর্তীতে আবার তেইরা মানুষ তেইরা সেটা থামাইলো, সেই লোক, সেই সাব্বিরই এখন আহত, সেই সাব্বিরের উপরেই লাঠিচার্জ হইলো বা সেই সাব্বিরের উপরে অ্যাটাক হইলো। তখন আর উত্তপ্ত জনতা আসলে আমি ধাক্কা ওই মনির চাচার ধাক্কায় আমি আসলে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে যে কি হয়েছে তারপরে আমি জানি না। এরপরে আমি হয়তোবা সাধারণ জনগণ সেটা আমার হাতে আর ছিল না, কারণ যখন আমি যাকে প্রোটেকশন দিচ্ছি সে যদি আমাকে আঘাত করে, তা আপনারাই বলুন সেই আঘাতের যদি আপনার প্রতিহত সাধারণ বিএনপি করে, সেক্ষেত্রে তো আমার কোনো কিছু করার নেই। তারপরে সেই ঘটনা হওয়ার পরে কাজী কামাল কাকা আমাদের এই অনুসারী সুমন ভাই, সুমন ভাইয়ের ওভার রড সিমেন্টের দোকান আছে। সুমন ভাই, যে সুমন ভাইকে কাজী কামাল কাকা নিজে, শ্রদ্ধেয় কাজী কামাল কাকা নিজে চক্রান্ত করিয়া এবং সরাসরি এক প্রার্থীর পক্ষে নেমে, নান্টু চাচার পক্ষে নেমে তাকে হারাইছে। সেই সুমন ভাই কিন্তু তাকে নিরাপত্তা আবার দান করছে। তার নিজের দোকানে সে তাকে শাটার খুললে নিরাপত্তা দান করে এবং তাকে নিরাপদ আশ্রয় রাখছে। তখন উত্তেজিত জনতা আবার সেখানে হামলা চালানোর উদ্দেশ্যে আবার দৌড়ে গেছে। আমিও গেছি, আমি গেছি যে ওইখানে আবার কি হইতেছে, ঘটনা কি। সুমন ভাই যাওয়ার সাথে সাথে আমার বলতে, "সাব্বির, যা হইছে বাবা, আমরা চাচা ভাতিজা, আমরা এক মানুষ, তুমিও মাথা গরম করো না।" আমি কই, "কাকা, আমার তো কোনো মাথা গরম নাই, আমি তো সুরক্ষা দিলাম, ওপার দিয়ে সুরক্ষা দিয়ে আমি এপার আনলাম, এপারের সাথে ঝামেলা সেখানে আমি সুরক্ষা দিলাম, আমি তো ঝামেলা করার প্রশ্ন ওঠে না।" কয়, "তুমি আমার এই দোকানের সামনে যা সব লোকজন লইয়ে যাও বাবা, আমি তোমারে অনুরোধ করি।" আমি কইছি, "কাকা, অনুরোধ করা লাগবে না, আপনারা মুরব্বী মানুষ, আপনারা আমাকে যেটা বলবেন আমরা এটাই শুনবো।" আমি এই তৃতীয়বার কাজী কামাল কাকারে আবার সবার হাত থেকে আমি রক্ষা করলাম। তা যে লোকটাকে আমি রক্ষা করলাম, সেই আমাকে নিয়ে মানে যে সমস্ত কথাবার্তা বলল, এজন্য আমি খুবই দুঃখ ভারাক্রান্ত। এবং আমাদের নিয়ে যেভাবে মেসেজগুলো মানুষের কাছে পৌঁছেছে, যারা আমাদেরকে চেনে, আপনারাও সবাই জানেন যে আমরা দুই ভাই, আমার বাবা, আমরা কেমন মানুষ, আমরা কোনো আক্রমণাত্মক কিনা, আমাদের সঙ্গে জীবনে কারোর সঙ্গে কোনো ঝামেলা আছে কিনা, এ সম্বন্ধে আপনারা সবাই অবগত। কিন্তু আমার দুঃখ একটাই, যাকে আমি নিরাপত্তা দিলাম, সেই আমাকে আঘাত করলো। সে আমাকে নিরাপত্তা তো দিলই না, সে কিছু বুঝে ওঠার আগে আমাকে দুইবার আঘাত করলো। এটা আমার জন্য আসলে কষ্টদায়ক এবং দুঃখদায়ক। এই বার্তাটাই আমি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এই কথাগুলো। আরও কিছু বিষয় আছে, আপনারা যদি আমাকে কিছু জিজ্ঞেস করেন, করতে পারেন। তার পরবর্তী দিন সে একটা বিভিন্ন কথাবার্তা আমার আব্বাকে নিয়ে, আমাকে নিয়ে, বিএনপির রাজনীতি নিয়ে অনেক কিছুই বলছে। যদি আপনারা বলেন আমি সেই সম্বন্ধে, তাহলে আমি তার গত ওই যে 9 তারিখের একটা বক্তৃতা এবং 10 তারিখের বক্তৃতা নিয়ে কিছু কথাবার্তা বলতে চাই।
রাজনীতি হোক মানবতার স্বার্থে। নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।